হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার ইমোজি ধাঁধা। বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো নদীটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে পথের ছবি, তারপর হচ্ছে দায়ের ছবি, তাই নদীটির নাম হবে পদ্মা। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে মধুর ছবি, তারপর লেখা আছে রিমা, তাই মেয়েটির নাম হবে মধুরিমা। ছবি দুটি দেখে বলো তো মশলাটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে তয়কার, তারপর হচ্ছে কমা চিহ্ন, তাই মশলাটি হবে তোকমা। ছবি তিনটি দেখে বলো তো পশ্চিমবঙ্গের জেলাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে কালির ছবি, তারপর লেখা রয়েছে এম, তারপর লেখা রয়েছে পং, তাই জেলাটি হবে কালিম্পং। ছবি দুটি দেখে বলো তো বিস্কুটটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে কোকো, তারপর হচ্ছে বাদামের ছবি, বাদামকে ইংরেজি বলে নাট, তাই বিস্কুটটি হবে কোকোনাট বিস্কুট। ছবি দুটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো সবজিটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে আতার ছবি, তারপর হচ্ছে লুচির ছবি, আতার থেকে আ, লুচির থেকে লয়সৌকার, সবজিটি হবে আলু। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো খেলাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে ফয়সৌকার, তারপর হচ্ছে উটের ছবি, তারপর হচ্ছে বলের ছবি। তাই খেলাটি হবে ফুটবল। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো ফুলটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে গোপালের ছবি, তারপর হচ্ছে লাট্টুর ছবি, তারপর হচ্ছে পদ্ম ফুলের ছবি। গোপালের থেকে গয়কার, লাট্টুর থেকে লয়াকার, পদ্ম ফুলের থেকে প, ফুলটি হবে গোলাপ ফুল। ছবি তিনটি দেখে বলো তো শব্দটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে অস্ত্রের ছবি, তারপর লেখা রয়েছে প, তারপর লেখা রয়েছে 4, তাই শব্দটি হবে অস্ত্রোপচার। ছবি দুটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে চকের ছবি, তারপর লেখা রয়েছে লেট, তাই খাবারটি হবে চকলেট।